নমস্কার, আমি সৌমি, তোমরা দেখছো সৌমিস ডেলি লাইফ। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল আমি স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে গনেশ চতুর্থী। আমি বাড়িতে একটু ছোট করে গণেশ পুজো দেব, পুরোহিত ছাড়াই দেব। এর আগেও আমি এভাবে নিজে নিজেই গণেশ পুজো করেছি। চলো তাহলে তোমাদেরকে দেখাই।
আমার এখানে পুজোর জোগাড় সব হয়ে গেছে। এই যে মানে মোটের ওপর একটা জোগাড় আমি করে নিয়েছি। এইটা আমার গণেশ ঠাকুরটা অনেক বছর আগে কিনে এনেছিলাম আমি আর মা গিয়ে।
আমার এখানে ঘরের ঠাকুরকেও পুজো দেওয়া হয়ে গেছে। আজকে মা বেশ অনেক কটা ফুল এনেছিল, দিলাম। আর এই সাইডে গণেশ ঠাকুরকেও পুজো দেওয়া হয়ে গেছে। আমি পুজো করছিলাম, আর এদিকে মায়ের তো অর্ধেক রান্না হয়েই গেছে, এখন কেবল মোচা করছে। অনেকদিন পর আজকে মোচা হলো। কি দিয়েছো কড়াইতে?
জিরা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা হলে তারপরে আদা বাটা দিয়ে মশলাটা দিয়ে দেবো।
এখানে মোচাটা সেদ্ধ করে হাতে একটু চটকে রেখেছে। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার একটু আদা বাটা আর জিরে গুঁড়ো আর নুন হলুদ এগুলো দেবে।
আদা বাটা, এটা জিরের গুঁড়ো, নুন অল্প দিয়ে মোচাতে দিয়েছি সেদ্ধ হওয়ার সময়।
এবার মোচাটা দিয়ে দিল। আগে থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা ছিল মোচাটা।
হুম।
এবার মোচাটা ধীরে ধীরে হোক, আমি ওদিকে
মোচার জলেই আলু সেদ্ধ হয়ে যায়।
হাওয়া দিচ্ছে প্রচুর, ঝড় উঠলো নাকি।
কিন্তু এরা কিছু করছে মনে হয়, সিঁড়ি চাটা যাওয়া।
আমি এখানে সব প্রসাদগুলোকে বেড়ে নিয়েছি, এখন একটু প্রসাদ খাবো। আর মা এদিকে শরবত বানিয়ে রেখেছে মিছরির, ওইটা খাবো। দুপুরের রান্নাটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে ভাত, মুগের ডাল, মোচার তরকারি, আর এখানে আলু পটল পনির দিয়ে একটা ঝোল, আর এখানে আজকে মা একটু দই কিনে এনেছিল সেইটা। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চলো খাওয়া দাওয়াটা করে নিই তাহলে। বিকেলবেলাতে আমি রেডি হয়ে গেছি, না সন্ধেবেলা, এখন সন্ধে হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। এখন একটু ঠাকুর দেখতে বেরোচ্ছি কুশলের সাথে, চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। হ্যাঁ, না না, এই সাইড দিয়েই দেখা যাবে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তাহলে এই পার থেকে এবার ভালো দেখা যাবে। আর একটু এগাও।
इस भक्ति से जुड़े रहने के लिए सब्सक्राइब करें और यूट्यूब ऐप पर बेल आइकन को प्रेस करें।
হ্যাঁ হ্যাঁ চলো। না, একটু আইসক্রিম ডেজার্ট, মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে।
নিরামিষের দিনে বাইরে আইসক্রিম ছাড়া অন্য কোনো খাবার আর খাওয়াই যায় না। বাড়ি চলে এসেছি ঠাকুর দেখে। আরও এক জায়গায় ঠাকুর ছিল, মা বলল, কিন্তু আমার মনে ছিল না বলে আর দেখতে পারিনি। যাই হোক, এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, দিয়ে চা খাবো। মায়ের আগে থেকে চা হয়েই গেছিলো আমি যখন বাইরে গেছিলাম। এখন আমি একটু চা আর বিস্কুট খাবো। আর মায়ের চা খাওয়া তো হয়েই গেছে, হয়ে গেছে তো। আজকের রাতের খাবার এই যে এটা ভাত, এখানে দুপুরের ডাল ছিল, আর মা একটু পোস্ত দিয়ে ডুমো ডুমো করে আলু ভাজা করেছে। আজকে আমি আর রুটি খাবো না, এটাই হচ্ছে ডিনার। আজ ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা দিনে ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।